কুয়েতের একটিমাত্র কুয়েতের একটিমাত্র এলাকা জিলিবাল শুয়েকের হাসাবিয়া নানা কারণেই প্রতিনিয়তই আলোচনায় থাকে, যেটা ট্রেন্ডিংয়ে থাকে। এই জিলিবাল শুয়েকের হাসাবিয়ায় এমন কোনো ঘটনা নেই যেটা ঘটছে না পক্ষে বিপক্ষে। আর নানাভাবেই প্রবাসীরা এই অঞ্চলটিকেই বেছে নিচ্ছেন কুয়েতে এসে থাকার জন্য। যদিও অনেক প্রবাসী থাকেন কোম্পানির ইচ্ছায়, আবার অনেকে থাকেন নিজের ইচ্ছায়। এই জিলিবাল শুয়েকের হাসাবিয়া আজ কুয়েতে আবারও ট্রেন্ডিংয়ে রয়েছে। নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নিয়েছে জিলিবাল শুয়েকের হাসাবিয়ার নর্দমা সহ বিভিন্ন যে জটিলতা রয়েছে সেগুলো নিরসন এবং এটিকে সুন্দর একটি রূপ দেবে তারা। আর যে জন্যে সাতষট্টি যেটা সিক্সটি সেভেন ভবন তারা উচ্ছেদ করবে। আরবি দৈনিক আল আনবার প্রকাশিত তথ্যে নিশ্চিত করা হয়েছে, জিলবাল শুয়েক হাসাবিয়া এলাকায় অবস্থিত সাতষট্টি ভবনের মালিকের প্রতি উচ্ছেদ বা ভবন ভাঙার নোটিশ জারি করেছে কুয়েত পৌরসভা। বিষয়টি প্রকাশিত হওয়ার পরই প্রবাসীদের মাঝে এক ধরনের চাপা ক্ষোভ, আতঙ্ক বিরাজ করছে। কুয়েত পৌরসভা মহাপরিচালক প্রকৌশলী মোনাল আল আসপুরের স্বাক্ষরিত প্রশাসনিক আদেশে বিষয়টি ক্লিয়ার করা হয়েছে। ভবনের নিরাপত্তা পরীক্ষা করে সরকারি কেন্দ্রীয় ল্যাবরেটরি এবং জনকল্যাণ মন্ত্রণালয়ের প্রতিবেদন অনুযায়ী প্রমাণিত হয়েছে যে এই সকল ভবন বসবাসের জন্য অনিরাপদ এবং অযোগ্য। যে কোনো সময় এগুলো ধসে পড়ে জীবনহানির মতো ঘটনা ঘটতে পারে, যেটি দেশে বিদেশে কুয়েতের যে সম্মান রয়েছে সেটির উপর একটি চাপ প্রয়োগ করবে। এমনিতে জিলবাল শুয়েকের হাসাবিয়া নিয়ে বিভিন্ন দূতাবাসেরও অভিযোগ সামনে এসেছিল বিভিন্ন সময়ে। এই সকল পরিস্থিতি মোকাবেলা এবং নাগরিক প্রবাসীদের নিরাপত্তার জন্যই মূলত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। নির্দেশনা অনুযায়ী ভবন মালিকদের দুই সপ্তাহের মধ্যে নিজ উদ্যোগে ভবন অপসারণ করতে হবে, যখন তাদেরকে নোটিশ করা হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভবন যদি তারা না সরায়, সেক্ষেত্রে পৌরসভা কর্তৃপক্ষ নিজেই এই ভবনটি ভেঙে ফেলবেন। অবশ্যই খরচ মালিককেই প্রদান করতে হবে, তবে তার আগে নিশ্চিত করা হবে যে তিনি ভবন সম্পূর্ণ খালি করেছেন। পৌরসভা কর্তৃপক্ষ প্রক্রিয়াটি তদারকিতে সংশ্লিষ্ট বিভাগে নিয়মিত নজরদারি চালাবেন, যাতে নিরাপত্তা ঝুঁকি সহ সকল কার্যক্রম সঠিকভাবে সম্পূর্ণ হয়। এই হচ্ছে জিলিবাল শেখ হাসাবিয়া নিয়ে কুয়েত পৌরসভার সর্বশেষ যে আলোচিত সিদ্ধান্তটি তার বিস্তারিত। আপনি হাসাবিয়াতে অবস্থান করছেন বা হাসাবিয়ার ভালো দিক, খারাপ দিক, আপনার কোনো তিক্ত অভিজ্ঞতা অথবা হাসাবিয়াকে আপনি কেন ভালোবাসেন কমেন্টস করে জানান।